এজন্য রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনার উম্মতকে আমি ফজরের 2 রাকাত নামাজ দান করলাম। কেন কেন? আমার বান্দা আদম, আপনার আব্বা পিতা আদম শুকরিয়া জানায়া 2 রাকাত নামাজ পড়েছিল, আমি আল্লাহ তাকে অন্ধকার থেকে আলো দান করেছিলাম। যদি আপনার উম্মত সারা জীবন ভর ফজরের সালাত আদায় করে, ওগো নবীজি, আমি কথা দিলাম আপনার উম্মতের কবরের মধ্যে আমি অন্ধকার রাখবো না, কবর গুলাকে আমি আল্লাহ আলোকিত করে দিব।
সুবহানাল্লাহ।
যারা ফজর পড়বে তাদের কবর আল্লাহ আলোকময় করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আরো অনেক অনেক ফজিলত আছে, আমি কথাগুলো শেষ করে আপনাদের কিছু দিতে চাচ্ছি, এজন্য লম্বা করছি না। এক, ফজরের সালাত। আদম নবীর ইতিহাসে আদম নবীর স্মৃতি, আদম নবীর ওই 2 রাকাত নামাজের যে অনুভূতি ছিল, আদম নবীর 2 রাকাত নামাজের মধ্যে যে আল্লাহর সাথে কানেকশন ছিল, এটা কেউ যদি অর্জন করতে পারে তার দুনিয়ার জিন্দেগিও আলোকিত, কবরের জিন্দেগিও আলোকিত। আল্লাহ তাআলা ওই আলো দিয়ে তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন।
সুবহানাল্লাহ।
জোহরের নামাজ কয় রাকাত? 4 রাকাত।
চার রাকাত।
জোহরের সালাত সর্বপ্রথম আদায় করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুফাসসিরিন কিরাম লিখেন, হযরত ইব্রাহিম জাতির পিতা, মিল্লাতু আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা জানি আল্লাহ পাকের পেয়ারা বান্দা ছিলেন ইব্রাহিম পয়গম্বর। যখন ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য মিনার প্রান্তরে নিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন শুধু পরীক্ষা নিতে চেয়েছিলেন ইব্রাহিমকে কুরবানি করবেন, এটা আল্লাহর উদ্দেশ্য ছিল না। যখন আল্লাহ তাআলা ওই ইব্রাহিমের কুরবানিকে কবুল করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর শুকর আদায় করলেন চারটা কারণে। এক নাম্বার, ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ তাআলা নমরুদের আগুন থেকে আল্লাহ তাআলা মুক্ত দান করেছিলেন। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের কুরবানিকে কবুল করেছিলেন। তিন নাম্বার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা ইসমাইলকে সরাইয়া জান্নাত থেকে দুম্বা এনে আল্লাহ তাআলা তার কুরবানির ব্যবস্থা করেছিলেন। চার নাম্বার, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো এত ধৈর্যশীল কলিজার টুকরা সন্তান আল্লাহ তাকে দান করেছিলেন। এই চারটা শুকরিয়া আদায় করবার জন্য ইব্রাহিম সালাতু ওয়াস সালাম 4 রাকাত নামাজ পড়েছিলেন। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ তাআলা জানায় দিলেন, ওগো নবীজি, আপনার কোন উম্মত যদি সারা জীবন ভর যোহরের সালাত আদায় করে, ইব্রাহিমকে যেমন আমি মর্যাদা দিয়েছিলাম, তাকে যেমন আমি নবুয়ত দিয়েছিলাম, তাকে যেমন কুরবানি কবুল করে নিয়েছিলাম, তার ছেলের বদলি আমি আল্লাহ জান্নাত থেকে দুম্বা দিয়েছিলাম, তাকে ইসমাইলের মতো সাবের সন্তান দান করেছিলাম। কেউ যদি সারা জীবন ভর জোহরের সালাত নিয়মিত আদায় করে, আল্লাহর পয়গম্বরকে আল্লাহ তাআলা জানায় দেয়।